কবি সুনীল গাঙ্গুলের কবিতা একটি গ্রাম্য দৃশ্য মাস্টার বুটুলি হাতে তর্জনী তোলা নাকের টকায় চশমা খেলনা চশমা চশমা ছাড়া কি মাস্টার সাজা মানায় মেঘ ভাঙা চাঁদ পোষা বেড়ালটা এই দৃশ্যটা দেখছে ছাত্রী মাত্র একটি তার মন নেই পড়াশুনো ছটফটে ভাব পালাবার তাল বড় চঞ্চল চাহনি চুল বাঁধা নেই রচল ঘাম ময়লা কাতুর জানালো গুটুলি এবার আমার ছেড়ে দে গুটুলি চক্ষু পাকিয়ে বলল হাতের লেখাটা দেখাও যা পড়া দিয়েছে শেষ না করলে কোথাও যেতে পাবে না ভারী ফাঁকি বাজ এখনো নিজের নামের বানান শেখনি দুবার ভাঙলে ডাকছে রে ভিজে যাবে সব খোলা আছে বুঝি জানলা এখনো বৃষ্টি আসেনি আগেই ওঠার জন্য ব্যস্ত রান্না বান্না কিচ্ছু হয়নি রাত্রি তোরা খাবে কি সে সব জানি না পড়ার সময় শুনবো না কোনো বায়না কড়া মাস্টার বুটুলি কিছুতেই ছাত্রীকে ছুটি দেবে না মাতৃভাষাটা মাকে শেখাবেই ক্লাস সিক্সের ছেলেটা মাতৃভাষাটা মাকে শেখাবেই ক্লাস সিক্সের ছেলেটা